আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলা নিয়ে ইদানিং ইউটিউবে বেশ কিছু ভিডিও আমরা দেখতে পাচ্ছি। বিভিন্নভাবে বলা হচ্ছে ভিসা খুলে গেছে, ভিজিট ভিসা খুলে গেছে, বাংলাদেশের যে নর্মাল ভিসা সেগুলো খুলে গেছে। বিভিন্ন রকম হেডলাইন, সংবাদ শিরোনাম, এমনকি ভিডিও আকারে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। সে সম্পর্কে আপনাদের সামনে খুঁটিনাটি আলোচনা। প্রিয় বন্ধুরা, আর ভিজিট ভিসা সম্পর্কে যেটা বলতে চেয়েছি, ভিজিট ভিসা যদিও কিছুটা খোলা হয়েছে, বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি, সেটা সে আগের অবস্থায়। যেমন আপনি এদেশে আসবেন, আপনার এদেশে কেউ আত্মীয় স্বজন আছে কিনা, আত্মীয় স্বজন থাকলে তার পুরো ডিটেলস আপনাকে দিতে হবে, এমনকি হোটেল বুকিং সেটার কপি আপনি এই মানে আগে যে অবস্থাটা ছিল আর কি, হোটেল বুকিং, কতদিন থাকবেন, কার কাছে থাকবেন, সম্পূর্ণ বিস্তারিত খুঁটিনাটি আপনাদেরকে পেশ করতে হবে। তারপর আপনি ভিজিট আসতে পারবেন। আর যে জিনিসটা আগে ভিজিট আসার পরে আপনারা বিভিন্ন কাজের ভিসা লাগাতে পেরেছেন, এখন কিন্তু সেই সুযোগটা থাকছে না আর। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর অবশ্যই ভিসা খুললে আমরা অবশ্যই জানবো, আর জানলে অবশ্যই আপনাদের সঠিক তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অযথাই ভিডিও দিয়ে ভিউ নিয়ে এমনকি আপনাদেরকে হয়রানি করে, আমি মনে করি সেটা প্রয়োজন না, কারণ সঠিক তথ্যটা এখনও আমরা পাইনি যে ভিসা খুলে গেছে। আগের যে সাধারণ অবস্থা ছিল সেটা সেরকম সাধারণ যে ভিসা, লেবার ভিসাগুলো, সেটা খুললে আমরা সবাই জানবো, দেখতে পারবো, শুনতে পারবো। সে পর্যন্ত অপেক্ষা থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।